Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি welcome. তো আজ হচ্ছে 25 ডিসেম্বর। তো তার আগে তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি হচ্ছে merry Christmas. তো এখন সকাল 9:30 বাজে, এই সবে ছাদে এলাম। তো আজকে আমি দেখো এই একটা দেখো নাইটি পরেছি রেড কালারে। তো আজকে যেহেতু merry Christmas সেই জন্য ভাবলাম যে লাল কালার নাইটিটাই পরাই যেতে পারে। আর ওদিকে আমার ছেলেকেও রেড কালার জামা টুপি এগুলো সব পরিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো তাহলে আমার ছেলেকে প্রথমে তোমাদের পুরোটা দেখি। তো দেখো এরকম একটা লাল গেঞ্জি প্যান্ট আর হচ্ছে একটা কোট মতো পরিয়ে দিয়েছি, যেহেতু আজকে ওর আর কি ক্রিসমাস সেই জন্য। আর টুপিটা ওইরকম একটা পেয়েছি, তো সেটাই পরিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি ছাদে একটুখানি এসেছিলাম তো হচ্ছে ছবি তুলবো বলে, তো ছেলের একটু ছবি তুললাম, আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো এখন তো আমি হচ্ছে এখন যাব নিচে। তো অনেকটা তো বড়দিন মানেই কেক, আর মা আর ছেলে দুজন মিলে সকালবেলায় গিয়ে দেখো এই যে কেক নিয়ে এলো সামনের দোকান থেকে। আর বাপি গিয়েছিলো বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো কমলা লেবু। কমলা লেবু আর কেক দিয়েই তো ক্রিসমাসটা আর কি পালন করা হয়, তেমনই আমাদেরও ঠিক হবে। তো তারপর মা যেহেতু গেছে পুজো করতে, পুজো করে এলে তারপরেই আমাদের কেক খাওয়া হবে। আর তার মধ্যে এই যে আমাদের ফুলগুলো তোমাদের ভাবলাম একবার দেখিয়ে দিই, এত সুন্দর লাগছে কি বলবে বন্ধুরা, বিশেষ করে সাদা কালার। তো ফুলগুলো বেশ বড় বড় হয়েছে, খুব সুন্দর লাগছে। তো তারপর মা চলে এলো, আর এই যে আমার ছেলেই কেক কাটবে, ওর এত বায়না। তো কখন থেকেই বলছে যে কাটবো কাটবো, আর সামনে যেহেতু একটা চেরি দিয়ে, আর চেরিটার জন্য ওরকমটা করছে, কিন্তু অতটাও খায়নি জানো, একটুখানি সামান্য খেয়েই ব্যাস ওর হয়ে গেল। ওর খালি ঝোঁক খাবার দিকে একদমই আমার ছেলে কোনো দিনই যায় না যে একটু খাবে, সেসব দিকেও নেই। আর এসব দিনগুলো বিশেষ করে দেখবে ছোটোদেরই ভালো লাগে। যেমন আমরা যখন ছোটো ছিলাম আমাদের বাড়িতেও এইগুলো মানে ভাই বোন মিলে করা হতো, খুব আনন্দ হতো। এখন আনন্দ অতটাও সত্যি বলতে হয় না, মন থেকে আনন্দটা জানি না কেন আসে না, কিন্তু যেটা আর কি নিয়ম কেক খাওয়ার সেটাই আর কি কেকটা খাচ্ছে। এই যে বাইরে দেখো বসে রোদে নিয়ে এলাম কেকটা। তো শীতকাল যেহেতু রোদে বসে কেকটা খেলে একটু ভালোই হয় এই জন্যে। আর আজকের দিনটা আমার খুব খারাপ গেছে বা খুব ভালো গেছে সেরকমটা বলবো না, মোটামুটি আমার দিনটা আজকে গিয়েছিলো। তো বিকালবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, তারপর সেই ব্লগটা না আমি আর একটা অন্য জায়গায় আর কি শেয়ার করেছি, মানে অন্য একটা ব্লগের আর কি পার্ট হিসাবে। কেন বলো তো, এতে যদি আমি জয়েন্ট করতাম না অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য কী করেছি এতে আর জয়েন্ট করিনি, তো ওটা আলাদাই আর কি রেখেছি। তো সেটা তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো সেটা চাইলে তোমরা চেক করে নিতে পারো। তো তারপর দেখো বসে বসে আমরা এখন কেকটা খাচ্ছি।
এখন বাজে 8:30, তো স্নান টান সেরে আমি জামা কাপড়টা মিলে আর কি এলাম ঘরের মধ্যে। আর ব্লগটা তো স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগেই, মানে কালকে 25 ডিসেম্বর থেকে, তো আজ হচ্ছে 26শে ডিসেম্বর। তো কালকে যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি আজকে আমি এখন খুশি, কারণ হচ্ছে যাব বাড়িতে। তো তোমরা তো সবাই বুঝতেই পারছো কোথাও ঘুরতে গেলে কতটা আনন্দ হয়, তো তার মধ্যে যাচ্ছি যখন বাড়িতে আরও বিশেষ করে আমি আনন্দ। তো এখন এইমাত্র স্নান টান মিটিয়ে এলাম, ছেলে গেছে পড়তে, ও পড়ে এলেই 9:30 9:30টার সময় করে আমরা বেরিয়ে পড়বো। এখন তো বাজে 9:30, কিচ্ছু জানো বন্ধুরা, তো ব্যাগপত্র এখনও কিছু গোছানো, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, সব কিছু গোছাবো এই করবো। তো যাই হোক চলো বন্ধুরা, আবার এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটাকেও স্কিপ করো না পুরোটা। তো বাড়িতে যখন যাওয়ার হয় আমি আগের দিনে কিন্তু ব্যাগপত্র গুছিয়ে রাখি, কিন্তু কালকে আমার একদমই আর কি গুছিয়ে রাখা হয়নি, সেই জন্য সকালবেলা স্নান টান করে এসে একেবারে ব্যাগপত্র গুছাচ্ছি। প্রথমে ব্যাগ বের করে নিলাম, তারপরে এলাম ছেলের জামা কাপড়ের জন্য। আর এটা শীতকাল, সেই জন্য আরেকটু জানো তো বেশি জিনিস নিতে হচ্ছে, সোয়েটার, প্যান্ট, টুপি, এগুলো বিশেষ করে আমার ছেলের বলতে পারো। তো ওর নিতে নিতেই না ব্যাগ ভর্তি হয়ে গেল। তো যাই হোক, আমি আর ছেলে যাচ্ছি, বাসে করে যাব। তো ওখান থেকে আমার ভাই আমাদের নিতে আসবে, ভাই বা মা যে কেউ আমাদের নিতে আসে, এরকম করেই যায় আর কি। তো এখন দেখো আমি ব্যাগপত্র গুছাতে এখন বসে পড়েছি। আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কালকের থেকেও বেশি না, যখন ব্যাগটা গুছাচ্ছি আরও বেশি আনন্দ, যেহেতু যাচ্ছি সেই কারণে। আর ছেলেকে তো সকালবেলায় ওকে ফ্রেশ করিয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, সেই জন্য ছেলে এলেই একেবারে বেরোবো। তো ওকে 9টার সময় করে ওর প্রাইভেট আর কি ছুটি আর কি, ওর পিসি 9টার সময় করে ছুটি দিয়ে দেয়। তো সেই ফাঁকে কী বলো তো, ও প্রাইভেট গেছে, আমার একটু ভালোই হচ্ছে, কেন বলো তো, ও থাকলে ভীষণভাবে বিরক্ত করবে, আর এই ব্যাগপত্র তো একেবারেই গোছাতে দেবে না, এমন ছেলে হয়েছে জানো তো, ভীষণভাবেই না দুষ্টুমি করে। দেখো আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, ওই যে ওখানে, আর ড্রেসটা ওখানে রেখে দিয়েছি। তো জাস্ট ড্রেসটা পরে নেবো, এবার রেডি হয়ে নেবো। 9টা যেহেতু বাজছে, ছেলে এলেই আর কি বেরিয়ে পড়বো। তো ছেলে খালি খাবারটা ঢোকানো হয় না, খাবারটা খালি ঢুকে নেবো। তো যাই হোক চলো তাহলে প্রথমে আমি রেডি হয়ে। তো যাই হোক এই একটা দেখো টপ পরে নিয়েছি। তো আমি এখানে বসে আছি, তো ব্যাগটাও গুছিয়েই তো অনেকক্ষণই ফেলেছি। আর হচ্ছে কি খাবারটা নিয়ে নেবো নিচে গিয়ে। আর ছেলেকে এই মাত্র পড়িয়ে ওর পিসি দিয়ে গেল, তো ওর 9টার মধ্যেই ছুটি হয়ে যায়। আর এই যে দেখো আমার আইলাইনারটা লেগে গেল, তো উঠছে না, তো চোখটা ছাবড়েছি ব্যাস ওইখানে লেগে গেছে। শীতকাল যেহেতু পাখা চালাতে পারিনি সেই জন্য না তাড়াতাড়ি কী বলো তো শুকায়ও নি। তো কী করবো, এটা দাঁড়াও মুছতে হবে। দেখো আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেকেও নিয়ে চলে এসে রেডি হয়ে গেছি, সব রেডি। তো এখন বাজে 9:10, তো এবার মাত্র আমরা বেরোবো। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।